পাঁচই আগস্ট ফ্যাসিস্টের বিদায় পরবর্তী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আনন্দ র্যালি। আপনারা জানেন যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট পতনের পর যে বিজয় আনন্দ র্যালিটি আমরা আগামী ছয়ই আগস্ট করতে যাচ্ছি, সেটি আমাদের জন্য নীলফামারীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই র্যালিতে আমাদের নীলফামারী জেলা বিএনপির প্রিয় অভিভাবক ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই সেই র্যালিতে নেতৃত্ব দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। তার আগমন উপলক্ষে আমাদের ব্যাপক উপস্থিতি ঘটানো আমাদের সকলের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব বলে আমরা মনে করতেছি। সেই কারণে নীলফামারী জেলা বিএনপির নবগঠিত কমিটি, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আমরা যাচ্ছি। আমরা যেন সেদিন নীলফামারী রাজপথ প্রকম্পিত করতে পারি, মানুষের ঢল নামিয়ে দিয়ে আমরা বুঝাই দেব যে আমরা ধানের শীষের যে প্রার্থীর যে আমরা আশা আকাঙ্ক্ষা করতেছি সেটা যেন আমরা সারা বাংলাদেশকে জানান দিতে পারি এবং আমাদের প্রিয় অভিভাবক ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাইকে যেন আমরা জানান দিতে পারি। আমরা সেদিন আমাদের উপস্থিতি প্রমাণ করবে যে আমরা আমাদের প্রিয় ব্যক্তিত্ব ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই যেন আমাদের নীলফামারী জেলা বিএনপির নবগঠিত কমিটির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, যুবনেতা এইচ এম সাইফুল্লাহ রুবেল ভাইকে যেন আমরা অবশ্যই ধানের শীষ ছিনিয়ে এনে তাকে প্রার্থী করে নীলফামারীতে যেন ব্যাপক ভোটের ব্যবধানে আমরা বিজয় করতে পারি, এটাই হলো আমাদের সকলের প্রত্যাশা। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সুন্দর আয়োজন করার জন্য নীলফামারী জেলা শ্রমিক দলের পক্ষ থেকে পঞ্চপুকুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনকে বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমাদের মা, গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ। নীলফামারী জেলা বিএনপির প্রিয় অভিভাবক ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই জিন্দাবাদ।